সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
সিনেমা, সাহিত্য, চিত্রাঙ্কন, এটসেট্রা এটসেট্রা। আসলে সংস্কৃতি কিন্তু একটা কিন্তু আর বড় একটা বিষয়। এখানে কিন্তু আমাদের জীবন ধারার একটা ব্যাপার কিন্তু এটার মধ্যে কি বলবো, বিল্ট ইন হয়ে আছে, মানে সংমিশ্রণ হয়ে আছে। যেমন ধরেন আমরা এখানে আমার বর্তমান সময়ে যদি আমরা ধরি যে আমাদের সন্তানেরা বর্তমান সময়ে বাবা মাদের জন্য আসলে কি করছে, হ্যাঁ, বাবা মা তো একটা স্বপ্ন দেখে প্রতিটা সন্তানকে আসলে পড়াশোনা করায় তাদের বেটারমেন্টের জন্য, কিন্তু তারা তো আসলে এর বিনিময়ে তো তেমন কিছু পায় না। কিন্তু আমরা কি করি, সন্তানরা যেমন এখন নিউজ পেপারে বেশি বেশি করে আসছে যে আমরা মানে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি। তো এরকম যে আমাদের একটা নেগেটিভ দিক, যে এরকম আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে মানে জীবনধারার একটা ব্যাপার, যে আমাদেরকে নৈতিকভাবে আরো অনেক উন্নত হতে হবে। হ্যাঁ, তারপরে আরো এরকম অনেক ধরনের বিষয় আছে, যেমন আমরা হয়তো অনেকে আমরা উচ্চ শিক্ষা নিচ্ছি, কিন্তু উচ্চ শিক্ষা নিলেই কিন্তু আমরা ভালো মানুষ হচ্ছি না। আমাদেরকে মানে সার্টিফিকেট অর্জন না, মানে আমাদেরকে স্বশিক্ষায় ভালো মূল্যবোধ নিয়ে একটা ভালো মানুষ হতে হবে, মানে নৈতিক মূল্যবোধ যার মধ্যে থাকবে, তাহলেই কিন্তু আমরা মানে সত্যিকার অর্থে আমরা শিক্ষিত জাতি হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবো। তো আজকে আসলে আরো অনেক লোক আছেন, তো আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। যারা এই সুন্দর একটি অনুষ্ঠান আজকে আয়োজন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।